ছেলেটাকে জিজ্ঞেস করেন, বাপ এক ওয়াক্ত নামাজ যে পড়ো না, সারা দিন জন্তু জানোয়ারের মতো ঘুরো আর মোবাইল টিপো, এর শেষ গন্তব্য কোথায়? এটার চূড়ান্ত পরিণতি কোথায়? কোথায় গিয়ে থামবে তোমার এই জিন্দিগি? এটা কি একবার ভাবছো? এটা কি কোনোদিন থামবে না এই জীবন? বলেন না বাপ। আপনার বেপর্দা মেয়েটাকে জিজ্ঞেস করেন না, কোথায় গিয়ে থামবে তোমার জীবন? আপনার বেহায়া স্ত্রীকে বলেন না, কোথায় গিয়ে থামবে, কোথায় গিয়ে? কত বছর রাস্তার পুরুষকে তোমার এই শরীর যৌবন, তোমার এই আটসাট কাপড় পরা দেহ কত বছর দেখাইবার পর তোমার তৃপ্তি হবে, তোমার শখ মিটবে, তোমার চাহিদা মিটবে, কোথায় গিয়ে থামবা তুমি? এটা জিজ্ঞেস করেন। আহ, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। রব্বুল আলামিন বলে, আমার মুমিন বান্দা, আমি আল্লাহর ভয়ে, আমার স্মরণে, আমার জিকিরের জন্য, আমার বন্দিগির জন্য তোমার দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি?